নমস্কার, মেঘবালিকা চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই সুস্বাগতম। বিচারপতি অমৃতা সিনহার স্বামী চিঠি দিলেন মূর্মু, মোদী, মমতা, বোস, মেঘওয়ালকে হেনস্থা করছে সিআইডি এই অভিযোগে। এর আগে সিআইডির বিরুদ্ধে এই অভিযোগ জানিয়ে কলকাতা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতের বার অ্যাসোসিয়েশনকে চিঠি দিয়েছিলেন বিচারপতি অমৃতা সিংয়ের স্বামী, পেশায় আইনজীবী প্রতাপচন্দ্র। একটি মামলার সূত্রে জিজ্ঞাসাবাদের জন্য তলব করে রাজ্যের সিআইডি তাকে মানসিক নিগ্রহ করেছে। তার বিচারপতি স্ত্রীর বিরুদ্ধে মিথ্যা বয়ান লেখানোর জন্য চাপ দিয়েছে। কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিংয়ের স্বামী প্রতাপচন্দ্র দে এবার এই অভিযোগ তুলে চিঠি দিলেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, কেন্দ্রীয় আইনমন্ত্রী অর্জুন রাম মেঘওয়াল, রাজ্যপাল সিভি আনন্দ বোস এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। চিঠিতে তার অভিযোগ, যে মামলার সাক্ষী হিসাবে জিজ্ঞাসাবাদের জন্য তাকে দুবার তলব করা হয়েছিল তার সম্পর্কে প্রশ্ন করার বদলে বিচারপতি সিংহের বিষয়ে নানা তথ্য জানবার চেষ্টা করছে সিআইডি তদন্তকারী অফিসারেরা। প্রতাপচন্দ্র যাতে স্ত্রীর বিরুদ্ধে নানা সাজানো বয়ান দেন তার জন্য তাকে কুকথা বলার পাশাপাশি তার উপর মানসিক নিপীড়নও চালানো হয়েছে বলে অভিযোগ। প্রতাপচন্দ্রের অভিযোগ, সাজানো বয়ানের বিনিময়ে তাকে টাকা, বাড়ি, গাড়িরও টোপ দিয়েছেন তদন্তকারীরা। প্রসঙ্গত, ক্ষমতার অপব্যবহার করে একটি অপরাধের মামলার অবৈধভাবে হস্তক্ষেপ করার অভিযোগ উঠেছিল বিচারপতি সিনহের স্বামী প্রতাপচন্দ্রের বিরুদ্ধে। চৌষট্টি বছরের এক বিধবা এবং তার মেয়ের অভিযোগের পরিপ্রেক্ষিতে সিআইডি তদন্তের নির্দেশ দেয় সুপ্রিম কোর্ট। মামলার সূত্রে গত পয়লা ডিসেম্বর বিচারপতি স্বামীকে প্রায় সাড়ে তিন ঘন্টা ধরে জিজ্ঞাসাবাদ করা হয়। সিআইডি তদন্ত সদর দপ্তর ভবানী ভবনে দ্বিতীয় দফায় জিজ্ঞাসাবাদ পর্ব শুরু হয়েছিল গত বাইশে ডিসেম্বর। সর্বশেষ জিজ্ঞাসাবাদ পর্বে রাত এগারোটা পর্যন্ত তাকে আটকে রাখা হয়েছিল বলে অভিযোগ করে প্রতাপচন্দ্র তার চিঠিতে লিখেছেন, উপর মহল থেকে নির্দেশ এলে ভুয়ো মামলায় তাকে গ্রেপ্তার করা হবে বলে সিআইডির অফিসাররা জানিয়েছিলেন। সিআইডি সূত্রের খবর, যে মামলায় বিচারপতি স্বামীকে ডেকে পাঠানো হয়েছে সেটি সুপ্রিম কোর্টে বিচারাধীন। প্রথমে বিচারপতি স্বামীর বিরুদ্ধে ওঠা অভিযোগের মামলায় কোনো বাড়তি পদক্ষেপ করা যাবে না বলে জানায় শীর্ষ আদালত। তবে গত পয়লা ডিসেম্বর সুপ্রিম কোর্ট জানান, আইন অনুযায়ী পদক্ষেপ করতে পারবে তদন্তকারী সংস্থা। তারপরে তাকে তলব করা হয়েছিল। সিআইডির একটি সূত্রে জানাচ্ছে, তদন্তে সহযোগিতা করেননি প্রতাপচন্দ্র। আইন সংক্রান্ত বিষয়ে খবরাখবর পরিবেশনকারী সংবাদ মাধ্যম বার অ্যান্ড বেঞ্চে প্রকাশিত তথ্য অনুযায়ী নভেম্বর মাসের শুনানিতে পশ্চিমবঙ্গের সিআইডিকে ভয়ডরহীনভাবে তদন্ত চালিয়ে যাওয়ার নির্দেশ দিয়েছিল শীর্ষ আদালতের বিচারপতি সঞ্জীব খন্না এবং বিচারপতি এল ভি এন ভাট্টির ডিভিশন বেঞ্চ। পাশাপাশি কোনো প্রভাব খাটানোর চেষ্টা হলে সেটাও শীর্ষ আদালতকে জানানোর কথা বলা হয়। তদন্ত শেষ করে ডিসেম্বরের মধ্যে মুখবন্ধ খামে তথ্য পেশের নির্দেশ দেয় সুপ্রিম কোর্ট। সংশ্লিষ্ট প্রতিবেদন অনুযায়ী একটি জমি সংক্রান্ত বিষয় ওই বিধবার সঙ্গে তার কয়েকজন আত্মীয়র বিরোধ শুরু হয়। মামলা গড়ায় আদালতে। আবেদনকারী সুপ্রিম কোর্টে জানায়, পৈতৃক সম্পত্তি থেকে তাকে বঞ্চিত করার জন্য বাপের বাড়ি থেকে তাড়িয়ে দেওয়া চেষ্টা করেন দাদা এবং অন্যান্য আত্মীয়। সুপ্রিম কোর্টে ওই বিধবার আইনজীবী জানান, তার মক্কেলকে একাধিকবার হুমকি দেওয়া হয়েছে, এমনকি বৃদ্ধাকে যে মারধর করা হয়েছে তার প্রমাণ রয়েছে সিসি ক্যামেরার ফুটেজে। এর পরিপ্রেক্ষিতে ওই বৃদ্ধা আত্মীয়দের বিরুদ্ধে দুটি ফৌজদারি অভিযোগ করেন। বার অ্যান্ড বেঞ্চের প্রতিবেদন অনুযায়ী বিবাদী পক্ষের আইনজীবী তদন্তকারীদের উপর বেআইনিভাবে প্রভাব খাটান বলে অভিযোগ করেন বিধবা। অভিযোগ, দুটি মামলার তদন্ত যাতে বাধাপ্রাপ্ত হয় তার সব রকম চেষ্টা করেছেন বিচারপতি সিংহের স্বামী। ফলস্বরূপ ওই দুটি মামলার তদন্ত প্রক্রিয়ায় বাধা হয়। শুধু তাই নয়, বিচারপতি সিংহের বিরুদ্ধেও অভিযোগ করেন মামলাকারীরা। সংশ্লিষ্ট প্রতিবেদন অনুযায়ী আবেদনকারী তারপর সুপ্রিম কোর্টের দ্বারস্থ হন, তার আর্জি জানান। আইনজীবী কিংবা তার বিচারপতি স্ত্রীর প্রভাব ছাড়াই দুটি ফৌজদারি অভিযোগের যাতে সঠিকভাবে তদন্ত হয় তার নির্দেশ দিক শীর্ষ আদালত। তদন্ত নিশ্চিত করার নির্দেশও চেয়েছিলেন। আবেদনে এ অভিযোগ করা হয় যে ওই দুটি মামলার প্রাথমিক তদন্তে একজন অভিযুক্ত গ্রেপ্তার হওয়ার পরেও তদন্তের গতি রুদ্ধ হচ্ছে। হলফনামায় জানানো হয়েছে, সংশ্লিষ্ট তদন্তকারীকে একবার ডেকে তিরস্কার এবং ভর্ৎসনা করেছেন বিচারপতি। তিনি নাকি বলেছেন, ওই দুটি দেওয়ানি মামলায় কেন ফৌজদারি মামলা তদন্ত হচ্ছে। বার অ্যান্ড বেঞ্চের প্রতিবেদন জানাচ্ছে, সম্প্রতি মামলাকারীর আবেদন প্রার্থনা জানানো হয়েছে শীর্ষ আদালত যেন বিচারপতি এবং আইনজীবী স্বামীর ওই কাজের জন্য তদন্তের নির্দেশ দেয়। পাশাপাশি মামলাকারীরা পর্যাপ্ত পুলিশ সুরক্ষার আবেদন জানান। শীর্ষ আদালত সেই আবেদনে সাড়া দেয়। অন্যদিকে ওই মামলার শুনানিতে রাজ্যের তরফে সুপ্রিম কোর্টে বলা হয়, তদন্তের অবস্থা এবং অভিযোগ সম্পর্কে জানাতে আগেই কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির কাছে একটি রিপোর্ট গিয়েছে। ন্যায়সঙ্গতভাবেই তদন্ত পরিচালনা হচ্ছে। আবেদনকারীদের সমস্ত অভিযোগ বিবেচনা করে সতর্কতার সঙ্গে তদন্ত হচ্ছে। ছিল আজকের বিশেষ বিশেষ গুরুত্বপূর্ণ সংবাদ। পরবর্তী সংবাদ শোনার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।